আমরা এখন যাচ্ছি সেই মাদার গাছ দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এমনি চলে যায় রাস্তায় উঠে।
হ্যাঁ, এই সেই রাস্তা জমিন দিয়ে যাচ্ছি আমরা, দেখেন আপনারা।
হ্যাঁ,
ওর বাবা, আগান বাগানের মধ্যে।
খুবই ভালো অবস্থা। মনে হচ্ছে আমরা কিছুক্ষণের জন্য সাজেকে গেছি,
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
কিছুক্ষণের জন্য আমরা সাজেকে বসে গেছি।
এখানে লাখ লাখ মানুষ এসে দেখে গেছে, সেই লোভে লোভে আমরাও যাচ্ছি আজকে দেখতে কি আছে সেখানে।
হুম,
আপনারাও আসবেন।
কি নেই
এই দেখেন অন্ধকারের ভিতরে ঢুকে যাচ্ছে আমরা কিভাবে বনের মধ্যে দিয়ে, ঠিক আছে।
গোয়ার ভিতরে।
সব কাইটে আস্তে আস্তে রাস্তা প্রস্তুত করছে।
এই দেখেন, দেখেছেন খালি বাঁশ ধার পাশে, ওরে বাবা, খালি বাঁশ নেবেন। এই দেখেন, দেখেছেন কোনো রাস্তা নেই। হ্যাঁ, বাগান বাগান দিয়ে আসার পথ। ও
আসলেই তো রাস্তা ছিল না। হ্যাঁ,
স্লিপ স্লিপ, এই দেখেছেন কি বিপদ, দেখেছেন? একটুর জন্য আমরা পড়ে যাইনি পাহাড় থেকে।
বিপদ
এই সব পথ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি আজকে সেই জায়গা দেখতে। দেখেন দেখেন বিপদ।
বিপদ বিপদ
এই দেখেন পাহাড়ে উঠতেছি মোটরসাইকেল নিয়ে। অবশ্য মোটরসাইকেল একটু ভারী হয়ে গেছে, তিনজন মিলে তাই।
বিপদ। আর যাচ্ছি রাস্তা।
যে ড্রাইভিং করছে অত্যন্ত মোটা ব্যক্তি, তো ওজন বেশি, যে সেই জন্য গাড়িটা একটু মাঝে ব্যক্তি পাতলা, পিছনে বেশি।
হ্যাঁ, এই তো, এই আমরা চলে আসি প্রায় কাছাকাছি। হ্যাঁ।